الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. ثم أما بعد، আস-সুন্নাহ ট্রাস্ট কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী মাহফিলের আজকে দ্বিতীয় দিন। মঞ্চে উপস্থিত সম্মানিত মাহফিলের পরিচালক ও সভাপতি, বিজ্ঞ ওলামায়ে কেরাম, সম্মানিত আলোচকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত দিন দরদি ভাই এবং বোনেরা, যারা এই শুধু ঝিনাইদহ নয় বরং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে আগমন করেছেন, আপনাদের সবাইকে জানাই সালাম এবং আহলান ও সাহলান। সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্ধারিত আমাদের জীবনের যে মূল লক্ষ্য সেটি নিয়ে কথা বলবো। একজন মুসলিম হিসাবে, একজন মানুষ হিসাবে জীবনের মৌলিক লক্ষ্যটা কি, উদ্দেশ্যটা কি, এটা জানাটা খুব জরুরি।
লক্ষ্যবিহীন জীবন কখনো সাফল্য দেয় না। সফল মানুষ হতে হলে লক্ষ্যের সাথে নিজের কার্যক্রমকে কানেক্ট করতে হয় এবং সে আলোকে জীবন যদি আমরা গড়তে পারি তাহলেই সফল মানুষ হওয়া যাবে। আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা করেছেন এবং সেটি হলো আল ইবাদা। কি বলেন তো? আল ইবাদা শব্দটা আমাদের কাছে খুবই পরিচিত, ইবাদত। কিন্তু একটু খেয়াল করে দেখবেন এখান থেকে বেশ কিছু শব্দ বের হয়েছে। ইবাদত থেকে এসেছে আব্দুন। আব্দুন মানে কি? বান্দা। আব্দুন মানে বান্দা। আমরা আল্লাহর বান্দা। আব্দুনের বহুবচন হচ্ছে ইবাদুন, এবং সেখান থেকে যিনি আল্লাহর ইবাদত করবে তিনি আল্লাহর বান্দা। আল্লাহর বান্দার দুই রকম, একরকম বান্দা যারা আল্লাহর ইবাদত করে ঠিক যেভাবে আল্লাহ এবং তার রাসূল নির্দেশ দিয়েছেন, আর আরেক রকম বান্দা যারা আল্লাহর ইবাদত করে না। এই বিষয়টাকে ঘিরে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ চমৎকার একটা বই লিখেছেন, আল উবুদিয়্যাহ। আল উবুদিয়্যাহ, এই বইটা আপনারা পড়ে দেখতে পারেন, খুব চমৎকার আলোচনা সেখানে তিনি পেশ করেছেন। এবং শুরুতেই তিনি এই বইয়ের শুরুতে তিনি ইবাদতের সংজ্ঞাটা দিয়েছেন, বিশ্ববিখ্যাত একটা সংজ্ঞা, চমৎকার একটা সংজ্ঞা। ইবাদত বলতে আমরা কি বুঝি সে বিষয়টা সেখানে তুলে ধরেছেন। আমিও আমাদের আলোচনার আজকে শুরুতে সেই সংজ্ঞা দিয়ে শুরু করব। ইবাদতের সংজ্ঞা তিনি দিয়েছেন, আল ইবাদাতু ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহু আল্লাহু ওয়া ইয়ারদা মিনাল আকওয়ালি ওয়াল আ'মালি যাহিরাতি ওয়াল বাতিনা। ইবাদত